নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু একটা নতুন স্কিম চালু করা হয়েছে। তো বন্ধুরা, সেই স্কিমে কারা কারা সুবিধা পাবে এবং কাদের জন্য এই স্কিমটা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, অবশ্যই প্রথমে আপনাদেরকে বলে দেই যে এই যে স্কিমটা, এটা কিন্তু যারা যারা কেন্দ্র সরকারের অধীনে সরকারি চাকরি করছে তো তাদের ক্ষেত্রেই কিন্তু এই স্কিমের সুবিধা তারা পাবে। এবং এই যে স্কিমটা চালু করা হয়েছে তার ফলে কিন্তু পরবর্তী সময় ইন ফিউচার যারা যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে এবং তাদের জন্য কিন্তু এই স্কিম থেকে তারা ভালো রকম বেনিফিট পেতে পারবে। এবং এই স্কিম চালু হওয়ার জন্য তারাও কিন্তু অনেক বেশি সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু তারা চাকরি পাবে। তো বন্ধুরা, কি সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করব, তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে স্কিমটা ইউপিএস অর্থাৎ unified pension scheme. তো বন্ধুরা, এখানে ডিটেলসে কি বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে cabinet approves unified pension scheme. তো বন্ধুরা, এখানে কিন্তু ক্যাবিনেটের তরফ থেকে অর্থাৎ এই যে union cabinet chaired by the prime minister Shri Narendra Modi today approve the unified pension scheme. 24 তারিখ ডেট আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুদিন আগে কিন্তু এটা অ্যাপ্রুভ করা হয়েছে। এবং এখানে বিস্তারিতভাবে দেখতে পাচ্ছেন যে press information bureau government of ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তো সেখানেই কিন্তু এটা প্রকাশিত করা হয়েছে। তো এখানে বিস্তারিত তথ্য কিন্তু বলা হয়েছে এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমরা একটু বোঝার সুবিধার জন্য বাংলার যে ল্যাঙ্গুয়েজটা আছে তো সেইটাই কিন্তু দেখে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু ডিটেলসে বলা হয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে অভিন্ন পেনশন কর্মসূচি চালুর প্রস্তাবে সম্মতি কেন্দ্রীয় মন্ত্রিসভায়। তো বন্ধুরা, এখানে নয়াদিল্লি 24 আগস্ট 2024-এ এটা কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন যে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে আজ অভিন্ন পেনশন কর্মসূচির প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়। এই কর্মসূচির মূল বৈশিষ্ট্যগুলো কি হলো? এক নম্বরে আছে আশ্বাসিত পেনশন, ন্যূনতম 25 বছরের চাকরির পর অবসর গ্রহণের আগে শেষ 12 মাসের গড় মূল বেতনের 50% পেনশন হিসাবে ধার্য হবে। অর্থাৎ কেউ যদি 25 বছর ধরে চাকরি করে এবং তারপরে যদি ভাবে যে আর চাকরি করবে না, তখন শেষ যে বছরটা থাকবে তো সেই বছরের যে বেতনটা ছিল তার গড় মূল 50% কিন্তু তিনি পেনশন পাবেন। যদি কারোর 30,000 টাকা বেতন হয়, আমরা সাপোজ ধরছি, তাহলে কিন্তু তিনি 15,000 টাকা করে পেনশন পাবে যদি 25 বছর পরে তিনি চাকরিটা ছেড়ে দেন। তবে ন্যূনতম 10 বছর ও তার বেশি অথচ 25 বছরের কম কার্যকালের মেয়াদে পেনশনের হার ধার্য হবে আনুপাতিক হারে। অর্থাৎ তো কেউ যদি 10 বছর থেকে বেশি এবং 25 বছরের কমের মধ্যে দেখা যাচ্ছে 20 বছর অবধি চাকরি করলো এবং সেই 20 বছর অবধি তার হয়তো বেতন আছে, সাপোজ আমরা ধরে নিলাম 30,000 টাকা, তো তিনি কিন্তু 15,000 টাকা, অর্থাৎ গড় হিসাবে বছরের শেষ বছরে দেখা যাচ্ছে 30,000 টাকা বেতন ছিল, তো তিনি কিন্তু 15,000 টাকা পেনশন পাবে। 2 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে যে আসবাসিত পারিবারিক পেনশন, সংশ্লিষ্ট পেনশন গ্রহীতা তার মৃত্যুর ঠিক আগে যে পেনশন ভোগ করতেন তার 60% দেওয়া হবে পারিবারিক পেনশন হিসাবে। অর্থাৎ যিনি চাকরি করছিলেন 25 বছর চাকরি করার পরে তিনি পেনশন পাচ্ছিলেন, হঠাৎ যদি কোনো কারণে তার মৃত্যু হয় তাহলে কিন্তু তার পরিবার 60% যে পেনশনটা তিনি পাচ্ছিলেন তার 60% কিন্তু পেনশন পাবেন। 3 নম্বরে বলা হয়েছে যে আসবাসিত ন্যূনতম পেনশন, ন্যূনতম 10 বছর চাকরির পর অবসর গ্রহণ করলে ন্যূনতম পেনশনের হার হবে প্রতি মাসে 10,000 টাকা। অর্থাৎ কেউ যদি 10 বছর চাকরি করে তো তার 10 বছরের মাথায় 20,000 টাকা বেতন থাকলেও তিনি কিন্তু 10,000 টাকা পেনশন পাবে। 4 নম্বরে বলা হয়েছে যে মুদ্রাস্ফীতি মোকাবিলায় আসবাসিত পেনশন, আসবাসিত পারিবারিক পেনশন এবং আসবাসিত ন্যূনতম পেনশনের ক্ষেত্রে সর্বভারতীয় ভোক্তা মূল্য সূচক অনুযায়ী মহার্ঘ ত্রাণ ডিয়ারনেস রিলিফ দেওয়া হবে আসবাসিত মূল পেনশনের সঙ্গে। তো বন্ধুরা, যে ডিএটা দেওয়া হয় তো সে ডিএটাও কিন্তু দেওয়া হবে। এই যে 25 বছর পরে চাকরি ছেড়ে দেওয়ার পরে যে পেনশনটা যিনি পাচ্ছিলেন তিনি কিন্তু পাবে, এমনকি যে 10 বছর পরে পেনশন পাচ্ছেন তিনিও কিন্তু ডিএ পাবে। 5 নম্বরে বলা হয়েছে অবসর গ্রহণকালে গ্র্যাজুয়েটি ছাড়াও থোক অর্থের পরিমাণ চাকরির মেয়াদকালে প্রতি 6 মাসের হিসাব করে মোট মাসিক বেতনের মূল বেতন প্লাস ডিএ 10 ভাগের 1 ভাগ থোক সহায়তা হিসেবে দেওয়া হবে। এর ফলে আসবাসিত পেনশনের ক্ষেত্রে কোনো রকম হ্রাস বা হেরফের হবে না। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে বিস্তারিত তথ্য কি বলা হয়েছে 5টা পয়েন্টে। এবং এখন বিষয় হচ্ছে যারা যারা নতুনভাবে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে তো তারাও কিন্তু এবার থেকে এই পেনশনের মধ্যে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ হয়তো যখন আপনারা চাকরিতে জয়েন করবেন তখন আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা করা হবে যে আপনি ইউপিএস এর মাধ্যমে চাকরি করতে চান না লাইফের ফুল টাইম চাকরি করতে চান। তো এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই সেখানে হয়তো জানাতে হতে পারে। তো যদি আপনারা ইউপিএস এর মাধ্যমে চাকরিটা করেন তাহলে কিন্তু আপনারা 25 বছর পরে চাকরিটা ছেড়ে দিয়ে আবার পেনশন কিন্তু নিতে পারবেন। অর্থাৎ শেষ বছরের 12 মাসের গড় মূল বেতনের 50% হিসাবে কিন্তু আপনাদেরকে পেনশন দেওয়া হবে। তো এইবার যে এই যে নিয়মটা চালু করা হয়েছে 10 বছর পরে চাকরির পর অবসর গ্রহণ করা যাবে বা 25 বছর পরে, তো এর জন্য যে ভারতবর্ষে কেন্দ্র সরকারের চাকরির ক্ষেত্রে অনেক সমস্যা সৃষ্টি হচ্ছিল, যেমন অনেকে চাকরি পাচ্ছিল না দীর্ঘদিন চেষ্টা করার পরেও, তো এবার থেকে কিন্তু আশা করা যাচ্ছে এই যে স্কিমটা চালু করা হয়েছে তো এর ফলে কিন্তু যারা যারা প্রিপারেশান নিচ্ছে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবে চাকরির ক্ষেত্রে। কারণ কেউ যদি 25 বছর চাকরি করে এবং তারপরে ছেড়ে দেয়, তো তার জায়গাটা কিন্তু একটা শূন্যপদ তৈরি হয়ে যাবে এবং সেখানে কিন্তু আবার সরকারের পক্ষ থেকে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পেরেছি সম্পূর্ণ বিষয়টা, আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। এবার বিষয় হলো এই যে স্কিমটা এটা কবে থেকে চালু করা হবে। তো এখানে কিন্তু অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে ইমপ্লিমেন্টেশনস অফ ইউপিএস অর্থাৎ unified pension scheme. তো এখানে প্রথম পয়েন্টে বলা হয়েছে যে UPS to be given effect from 1/4/2025, অর্থাৎ পরের বছর এপ্রিল মাসের 1 তারিখ থেকে কিন্তু এটা চালু করা হবে। এবং 2 নম্বরে কিন্তু বলা হয়েছে যে UPS is being implemented by the central government benefiting 23 lakh central government employees, অর্থাৎ এই যে UPS Scheme, তো এর মাধ্যমে কিন্তু 23 লাখ কেন্দ্র সরকারের কর্মচারীরা কিন্তু সুবিধা নিতে পারবে। এবং আপনারা কিন্তু 3 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু 90 লাখ গভর্নমেন্ট এমপ্লয় এখন কিন্তু এনপিএস সিস্টেমের মাধ্যমে কিন্তু তারা সুবিধা পাচ্ছে। তো ইতিমধ্যে যদি রাজ্য সরকারগুলি চায় তাহলে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকেও ইউপিএস সিস্টেমের মাধ্যমে গভর্নমেন্ট যে এমপ্লয়গুলো আছে অর্থাৎ সরকারি কর্মীদের কিন্তু এই সুবিধা দিতে পারবে রাজ্য সরকারের তরফ থেকে। তো অবশ্যই প্রথমেই আপনাদেরকে বললাম যে যখন নতুন কেউ চাকরি পাবে এবং এই 1/4/2025-এর পরে কেউ যখন চাকরিতে জয়েন করবে তখন কিন্তু তার কাছ থেকে জেনে নেওয়া হবে সে কি এনপিএস এর মাধ্যমে চাকরি করতে চায় নাকি ইউপিএস এর মাধ্যমে চাকরি করতে চায়। তো অবশ্যই সব কিছু ডিটেলস দেওয়ার পরেই কিন্তু তাকে চাকরিতে জয়েন করানো হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন সম্পূর্ণ ডিটেলসটা। তো বন্ধুরা, এই যে নতুন নিয়মটা চালু করা হয়েছে এবং যারা যারা ইতিমধ্যে সরকারি চাকরি করছে বা ভবিষ্যতে করবে, তো তাদের পক্ষে কিন্তু একটা ভালো রকম সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো অবশ্যই আপনাদের কি মতামত আছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।